আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। যারা এই মুহূর্তে সৌদি আরবে আসবেন, 2025 সালে আসার সিদ্ধান্ত নিয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি সৌদি আরবে আসতে চান, আপনাকে এই বিষয়গুলো জানতে হবে। সৌদি আরবের বর্তমান পরিস্থিতি কেমন, কোন কোম্পানিতে আসলে ভালো হবে, কী বিষয় নিয়ে আসলে ভালো হবে, সব কিছু আজকের ভিডিওটি দেখে জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা 2025 সালে সৌদি আরবে আসতে চান, আসার সিদ্ধান্ত নিয়েছেন, বর্তমান সৌদির অবস্থা কিন্তু খুবই খারাপ, খুবই পরিস্থিতিটা খুবই খারাপ। কারণ এখানে অনেকেই সাপ্লাই কোম্পানিতে আসতেছে, বাংলাদেশ থেকে বেশিরভাগ কোম্পানি কিন্তু সাপ্লাই ভিসা পড়তেছে। তো সাপ্লাইতে এসে অনেকের লাইফ ধ্বংস হয়ে যাচ্ছে ভাই। তারা যেই টাকা ঋণ করে আসতেছে, 4 লক্ষ 5 লক্ষ টাকা বাংলাদেশ থেকে লাগে আসতে, তারা এই টাকাটা উঠাতে পারছে না। কারণ হয়তো বা দেখা গেছে সাপ্লাই কোম্পানিতে অনেকে কাজ পাচ্ছে না, অনেকে হচ্ছে আপনার একামা পাচ্ছে না, অনেকে আবার বেতন পাচ্ছে না। অনেক কী বলবো ভাই, পরিস্থিতিটা খুবই খারাপ। আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চান, বাংলাদেশে বেশিরভাগ কোম্পানি কিন্তু সাপ্লাই, সেটা আপনাকে ভালোভাবে যাচাই করে আসতে হবে। কোনোভাবে যদি সাপ্লাই কোম্পানিতে পড়ে যান, তাহলে আপনার পরিস্থিতিটা কী হবে সেটার সময় একটা ধারণা দিচ্ছি। আপনার হয়তোবা বেতন দিবে না, হয়তোবা একামা দিবে না, হয়তোবা কাজ দিবে না। তো এগুলোর সমস্যা আপনার একটা থাকবেই। আর যদি কাজ দেয়ও, তাহলে হয়তোবা আপনাকে বেতন কম দিবে। বেতনটা হচ্ছে হয়তোবা 800, 900, 1000, 1100, 1200 এরকম একটা স্যালারি পাইতে পারেন। তো এরকম স্যালারি যদি পান, তো আপনি মাস শেষে কীরকম টাকা পাঠাইতে পারবেন? হয়তোবা 30,000 টাকা, 25,000 টাকা এরকম একটা স্যালারি পাঠাইতে পারবেন। যদি এরকম একটা বেতন পান, আপনি পাঠাইতে পারেন 20-25 হাজার, 30,000 টাকাও ধরলাম, যদি পাঠাইতে পারেন, তো 30,000 টাকা যদি আপনি পাঠান, আপনি 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসবেন, তো সেই টাকাটা আপনি কতদিন উঠাবেন? যে টাকাটা দিয়ে আমি আসবেন, সেই টাকাটা আপনি কতদিনে উঠাতে পারবেন? দেখেন, কমপক্ষে আপনাকে এখানে 2 বছর কষ্ট করতে হবে, তারপর আপনার নিজের টাকাটা আপনি নিজে উঠাতে পারবেন। তো দেখেন, এই যে 2 বছর আপনি কষ্ট করবেন, পরিশ্রম করবেন, এতে কিন্তু কোনো আপনার লাভ হচ্ছে না। কারণ আপনি নিজের টাকা আপনি নিজে উঠাচ্ছেন, হয়তোবা আপনি এখানে ফ্রিতে কাজ করতেছেন। কারণ আপনি যে 4 লক্ষ টাকা দিয়ে আসছেন, সেই 4 লক্ষ টাকা আপনার 2 বছর লাগে উঠাইতে, তাহলে তো আপনি ফ্রিতে কাজ করতেছেন। তো এগুলোর কোনো মানে নাই। আপনারা যে কোনো একটি অরিজিনাল কোম্পানিতে আসবেন। এখন আমি বলে দিই, বাংলাদেশে মার্কেট লাইনের কাজ, কফি শপ, এরপরে হচ্ছে সুপার মার্কেট, অফিস ক্লিনার, এইসব কাজগুলো আছে না, বেশিরভাগই বাংলাদেশ থেকে বলে। আর এইসব কাজেই লোকজন আসতে চায় বাংলাদেশ থেকে। তো এইসব কাজ থেকে আসতে চায় তারা হচ্ছে অনেকে মার্কেট লাইনে আসে, অনেকে রেস্টুরেন্টের বিষয়ে আসে, অনেকে আবাসিক হোটেলে আসে। তো এইসব কাজে যারা আসে তারা হচ্ছে বেশিরভাগই সাপ্লাই কোম্পানিতে পড়ে। কারণ তারা বলে দেয় তাদেরকে অরিজিনাল কোম্পানি, কিন্তু এসে সাপ্লাই কোম্পানিতে পড়ে। তারপর তারা এই সমস্যাগুলির মধ্যে পড়ে। অনেকে যাদের আত্মীয় স্বজন আছে তারা কাফেলা হতে পারে, আর যারা আত্মীয় স্বজন নাই তারা কি করে, তারা বিপদে পড়ে। তারা হয়তো বা কেউ অবৈধ হয়ে কাজ করে, কেউ বা দেশে ফেরত চলে যায়, আবার কেউ টুকটাক কাজ করে থাকতেছে। তো এরকম পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হবে যদি আপনি কোনো একটি সাপ্লাই কোম্পানিতে পড়ে যান। আর বিশেষ করে যে ভিসার মধ্যে লুড আনলুড ভিসা থাকবে, লুড আনলুড লেখা থাকবে ভিসার মধ্যে, সেই বিষয়ে কখনোই আসবেন না। সেই বিষয়টা একেবারে একটা বাজে একটা বিষয়। তো এইসব বিষয়গুলো আপনারা মাথায় রেখে তারপর বিদেশে আসবেন, কারণ সৌদি আরবের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ এবং হচ্ছে এখানে এখন বর্তমান আগের মতো ইনকাম করা যাচ্ছে না, আগের মতো কাজ পাওয়া যাচ্ছে না, ইনকাম করা যাচ্ছে না। যে কোনো একটি অরিজিনাল কোম্পানিতে আসলেও হয়তো বেতন কম দিচ্ছে। তো এখন সৌদি আরবে যেই পরিস্থিতি, 50,000 টাকা একটা লোক ইনকাম করা খুবই কষ্টকর একটা ব্যাপার, খুবই কষ্টকর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যদি 50,000 টাকা ইনকাম করাটা। তো আসলে আগের মতো তেমন একটা সুযোগ নাই। আপনারা যারা আসবেন যে কোনো একটি অরিজিনাল কোম্পানিতে আসবেন। হতে পারে আপনার বাংলাদেশে অরিজিনাল বিষয় হচ্ছে আপনার বলদিয়া বিষয়, কিছু কন্ট্রাকশন লাইন আছে, কন্ট্রাকশন বিষয়, কন্ট্রাকশনের ভালো ভালো কোম্পানি আছে এবং বলদিয়ারও ভালো ভালো কোম্পানি আছে। তো এগুলো বিষয়ের মধ্যে আপনার অরিজিনাল পাওয়া যায়। আর যারা ফুড ডেলিভারির কাজ করতে চায় তাদেরও কিছু অরিজিনাল বিষয় পাওয়া যায়। তো কিছু মাতাম আছে যেগুলো হচ্ছে রেস্টুরেন্ট, এগুলো খুব কম আছে অরিজিনাল ভিসা। ইন্ডিয়া থেকে আবার সব ভিসা অরিজিনাল পাওয়া যায়। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে আসবেন। তো এইটাই আপনাদেরকে একটু জানানো উচিত ছিল মনে করলাম, তাই জানালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।